আসসালামু আলাইকুম। এক ভাই জিজ্ঞাসা করেছেন যে সামনে ভুট্টার দাম বাড়বে নাকি কমবে। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন আপনি। আসলে এটা জানার জন্য সবার একটা আগ্রহ রয়েছে। আমার কারণ হচ্ছে যে সামনে ভুট্টার দাম কমবে নাকি বাড়বে, এটা আসলে জানার প্রত্যেকটা কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা ব্যবসায়ীরই জানার খুব আগ্রহ রয়েছে। সামনে ভুট্টার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে কিছুটা ধারণা নিয়েই আজকের ভিডিওটি তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তবে শুরুতে যেটি আপনি বলেছেন যে সামনে ভুট্টার দাম কমবে নাকি বাড়বে, ইনশাল্লাহ যে দাম রয়েছে অবশ্যই দাম বাড়বে। কারণ হচ্ছে যে আমি মোটামুটিভাবে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েছি যে সামনে ডলারের সংকটের কারণে কিন্তু এলসি হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এ কারণে কিন্তু ভুট্টার দাম বাড়ার সম্ভাবনা বেশি। আরেকটি সমীকরণ যদি আমরা দেখি সেটি হচ্ছে যে প্রত্যেক বছর এই সময় করে জুন বা জুলাই এই শুরুর দিকে কিন্তু এলসি হয়, বা অনেক সময় তার আগের মে মাসেও এলসি ব্যাপক হারে এলসি হয়ে থাকে। কিন্তু এইবার কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সেভাবে লক্ষ্য করিনি যে আসলে ভুট্টা এলসি হয়েছে। কারণ হচ্ছে বর্তমানে ভুট্টার যে এলসি হবে সেটির জন্য দরকার হচ্ছে মূল হচ্ছে ডলার, আর ডলার বাংলাদেশের শর্ট, এটা আপনারা সবাই জানেন। আর দ্বিতীয় যে সমস্যা সেটি হচ্ছে যে বর্তমানে জুন মাসে যেহেতু ভুট্টার দাম মোটামুটিভাবে স্বাভাবিক রয়েছে, সেক্ষেত্রে পরের মাসে জুলাইয়ে কিন্তু এর দাম বাড়বে, এটা ইনশাল্লাহ বলা যেতে পারে। তবে সিন্ডিকেটের কারণে বাংলাদেশ যেহেতু এখানে কখন কি হয় এটা আসলে বলা খুবই মুশকিল। যদি দাম বাড়ে সেটা খুব কম মানুষই জানতে পারে, যদি দাম কমে এটা সবাই জানতে পারে। আসলে ব্যাপারটা খুব লজ্জাজনক যে আপনারা প্রায় দেখবেন যে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের নিউজগুলা সেগুলোর সবগুলাই ভিত্তিহীন। বাংলাদেশের যে নিউজগুলো হয় কে মানে পপুলারিটি যে হাসতেছে না কাঁদতেছে, যেটা আসলে দরকার নাই, সে বিষয়গুলো কিন্তু প্রত্যেক দিন প্রচার করা হচ্ছে। অথচ বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ। কৃষি বিষয় নিয়ে আমি মনে হয় না, দেখি না যে কোনোদিন কোনো সাংবাদিকের কোনো মাথা ব্যথা রয়েছে, বা কৃষকের যে আয় ব্যয়ের যে একটা হিসাব বা কৃষক কীভাবে উন্নয়ন করা যায় সে বিষয় নিয়ে কোনো সাংবাদিকই কখনো পত্রিকা বা চ্যানেলে কোনো কিছু লেখালেখি করে না। তো এই কারণে আসলে বিষয়টা খুব খারাপ লাগে, যদিও কিছু করার নাই আমাদের। তবে আলহামদুলিল্লাহ যারা ভুট্টা ধরে রেখেছেন, আমি আপনাদের যে জিনিসটি বলবো সেটি হচ্ছে যেহেতু ধরে রেখেছেন আর কিছুদিন ধরে রাখেন, হয়তো বা ইনশাল্লাহ 1-2 সপ্তাহ সর্বোচ্চ। তবে যদি ভুট্টার মান খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই বিক্রি করে দেবেন, কারণ পোকা অলরেডি অনেক ভুট্টায় ধরা শুরু করেছে, আর এই পোকা ধরলে কিন্তু ভুট্টার মানগুলো আরও নষ্ট হয়ে যাবে। আর যদি আর্থিকভাবে অসচ্ছল হয়ে থাকে তাহলে অবশ্যই বিক্রি করলে করতে পারেন, কারণ হচ্ছে যে সামনে যে বাড়বেই এমনও কিন্তু না, তবে আশা করা যায় ইনশাল্লাহ কিছু না কিছু বাড়বেই। আরেকটি জিনিস যেটি হচ্ছে যে আপনারা অনেকেই ভুট্টা বিক্রয় করতে চাচ্ছেন, আসলে ভালো পার্টি পাচ্ছেন না। আমি মেনশন করে দিচ্ছি, এক ভাই 30 টন ভুট্টা ক্রয় করতে যাচ্ছেন, আপনারা তার সাথে যোগাযোগ করে আপনাদের ভুট্টা বিক্রয় করলে করতে পারেন। এতে করে অবশ্যই আপনাদের হয়তো বা একটু উপকার হতে পারে। তবে যদি আপনাদের মন মতো দাম না হয় তাহলে বিক্রয় করার দরকার নাই। তার সাথে আলোচনার মাধ্যমে আপনারা ভুট্টা বিক্রয় করবেন, কারণ যেহেতু তার 30 টন ভুট্টা লাগবে, এখানে কিন্তু অনেক ভুট্টা। আমার চ্যানেলে যারা যারা রয়েছেন তাদের কিন্তু আহামরি সবার এতগুলা ভুট্টা নেই, তবে যাদের বেশি পরিমাণ রয়েছে তারা ওনার সাথে যোগাযোগ করলে করতে পারেন। আমি কিন্তু আগেই বলেছিলাম যে যারা ভুট্টা বিক্রয় করতে চান তারাও কমেন্ট করবেন, যারা ক্রয় করতে চান তারাই করবেন। তো যারা ক্রয় করতে চাচ্ছে তারা কিন্তু রেগুলার কমেন্ট করতেছে, আপনারাই কিন্তু তাদের রিপ্লাই দিচ্ছেন। আমি কিন্তু বলে দিয়েছিলাম যে যারা ভুট্টা ক্রয় করতে যাচ্ছে তাদের কমেন্টগুলো গিয়ে আপনারা রিপ্লাই দিবেন, আমি দিব না। আপনারাই তাদের সাথে কথা বলে লেনদেনের ব্যাপারটা সেরে নেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।